আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
সোনারপুর থেকে গ্রেপ্তার পাঁচ বাংলাদেশি। ধৃতদের আজ বারুইপুর আদালতে তোলা হয়। এক বছরেরও বেশি সময় ধরে সোনারপুরের বৈকুণ্ঠপুর এলাকায় একটি বাড়িতে ভাড়া নিয়ে বসবাস করছিল পাঁচজন বাংলাদেশি। প্রত্যেকেই পুরুষ। তারা একটি গার্মেন্টস কোম্পানিতে শ্রমিকের কাজ করত। পুলিশ সূত্রে খবর, অবৈধভাবে তারা ভারতে আসে। সোনারপুরের বৈকুণ্ঠপুরে বাড়ি ভাড়া নিয়ে তারা থাকা শুরু করেছিল। এলাকার বাসিন্দাদের সাথে সেভাবে মেলামেশাও করতো না। ফলে তাদের সম্পর্কে প্রতিবেশীরা কেউই খুব একটা কিছু জানতো না। তবে যে বাড়িতে থাকতো সেই বাড়ির মালিক পলাতক, তার সম্বন্ধে তল্লাশি চালাচ্ছে পুলিশ। শুনুন ওই এলাকার এক গৃহবধূ কি বলছেন।
ধরে এখানে আছে?
আমি দেখো, এগুলো কারখানায় গেলে সব জানতে পারবে। এবারে এটা আগে গেঞ্জি কারখানা ছিল, কিন্তু এখন তো সব তো মানে বন্ধ হয়ে গেছে অনেক দিন।
মানে কি কারখানা এটা?
কোথায় ওইদিকে কোথায় কারখানা আছে, সেখানে যাওয়া আসা করে।
আচ্ছা।
এছাড়া না।
মানে এরা এখানে থাকতো?
হ্যাঁ, এইখানটা এসে রাতে দেখি থাকতো, সকালে যেত, আবার রাতে এসে থাকতো।
মানে আপনারা তো প্রতিবেশী, কত বছর ধরে দেখছেন ওদেরকে?
হ্যাঁ, দেখছি 4-5 বছর ধরে আসা যাওয়া করছে, এটাই হচ্ছে।
মানে আপনারা জানতেন ওরা বাংলাদেশের লোকজন?
হ্যাঁ। মানে জানতে, এবার বাংলাদেশি কি জানি না, এটাও জানতে সব কে কি কাজ করছে আমি কি কে জানো, কে বাংলাদেশি কি এখানকার লোক, বা আরও তো অনেক আমাদের ইন্ডিয়ার মধ্যে অনেক জায়গা আছে, এটা আমরা কি কে জানো।
হুম হুম পুলিশ এসেছিল এখানে?
হ্যাঁ, পুলিশ এসে তো দেখলাম তো সব নিয়ে গেল।
সবাইকে নিয়ে, কজনকে নিয়ে গেছে?
সেটা আমি দেখিনি, সবাই বলছি নিয়ে গেছে নিয়ে গেছে বলবো। এখন শীতকালে কেউ বেরোয় না, ঘরের মধ্যে থাকি, এই হচ্ছে কথা।
আপনার নাম কি?
বৃহস্পতি মিত্র।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।